সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটা আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণ আসে সেটা আপনাদেরকে শোনার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি।
আজ আপনাকে তো হ্যাপি লাগছে, কপালে পড়েছেন টিপ।
হ্যাঁ
সবসময় কিন্তু সেজে গুজে থাকতে পছন্দ করেন?
ভাই, আমি সাজগোজ খুব পছন্দ করি।
সাজগোজ খুব পছন্দ করেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপুর কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ ভাইয়া, বিয়ে শাদী হয়েছিল।
বিয়ে শাদী হয়েছে। স্বামী কই?
ভাই স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে।
স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে। কি জিনিস নেই আপনার মাঝে যে স্বামীর ডিভোর্স হয়ে গেল? সবই তো আছে আপনার মাঝে।
ভাই সবই আছে, আমি ডিভোর্স দিয়ে দিছি।
কেন ডিভোর্স দিলেন?
স্বামী নেশাখোর ভাই, নেশা পানি করে, তার জন্য ডিভোর্স দিয়ে দিছি।
ও, ভালোবাসার ফল আছে, মানে ছেলে সন্তান আছে?
হ্যাঁ একটা ছেলে আছে 3 বছর বয়স, কিন্তু আমার স্বামী নিয়ে গেছে। আমি বর্তমানে আমি একাই আছি, নিজে চাকরি করি।
একাই আছে?
হ্যাঁ চাকরি করি, নিজে একাই আছি, একাই চলি, একাই খাই। তো আমার একা জীবন আর কতদিন ভাই, হ্যাঁ চলা যায় না।
একা জীবন কি চলা যায়?
তো এই কারণে একজন মনের মতো মানুষ খুঁজতেছি ভাই।
আচ্ছা,
কিন্তু আমি আপনার ইউটিউবে আসছি, ভিডিও করতেছি, ঠিক আছে? আমার কেউ খারাপ মনে করবেন না ভাই, ইউটিউবে কেউ শখ করে আসে না, ঠিক আছে? যে কোনো একটা কারণ থাকে মানুষের জীবনে, ঠিক আছে? আমার জীবনে একটা অতীত হয়ে গেছে। যাই হোক, এখন আমি বর্তমান নিয়ে চিন্তা করতেছি। বর্তমানে আমি একটা ভালো একটা মানুষ চাই আমার লাইফে, ঠিক আছে? এখন হ্যাঁ প্রেম করে বিয়ে করছে, তার জন্য তো এই অবস্থা ভাই।
প্রেম করে বিয়ে করছিলেন নাকি গার্জেন নিয়ে বিয়ে করছিলেন?
এখন আমি হ্যাঁ আমারটা ডুইবা গেল, কিরকম ডুইবা গেল যে যদি একটু নেশা পানি না করতো ভালো থাকতো, একটু মানে 3 ওয়াক্ত খাওয়ন দিত বা 2 ওয়াক্ত দিত ভালো থাকতো, এরকম হইলেও চলতো।
প্রেমের মরা জলে ডুবে না জানি, কিন্তু আপনার ডুবে গেল তাইলে চলতো।
কিন্তু যা ইনকাম করতো সবই নেশা করেই নষ্ট করে দিত।
মাশাআল্লাহ, খুব সুন্দর কথা বলেছেন।
তো আমি তো অনেক কষ্টে ছিলাম ভাই, এই কারণে ছেড়ে দিলাম।
কতদিন ধরে স্বামী ছাড়া?
স্বামী ছাড়া প্রায় 2 বছর ধরে ভাই।
2 বছর ধরে স্বামী ছাড়া। এখন একটা ভালো একটা ছেলে পেলে বিয়ে বসবেন।
এখন ভালো একটা ছেলে পেলে বিয়ে শাদী বসবো। এবং কি ইউটিউবে আসছি ভাই, কেউ নাম্বার নিয়ে কেউ এমনি ফোন দিবেন না, ফালতু আমি ফোন দিবেন না। যদি কেউ মনের মতো মানুষ আমার হইতে চান, আমার বিয়ে শাদী করার ইচ্ছা আছে বা আমার পাশে থাকতে চান, তাহলে আমার সেই মানুষটাই ফোন দিবেন।
লেখাপড়া করছেন কিছু?
হ্যাঁ ভাই করছি, 5 পর্যন্ত পড়াশোনা করছি।
5 লেখাপড়া করছেন। এখন আপনি বিয়ে বসার জন্য পুরোপুরি প্রস্তুত?
হ্যাঁ আমি প্রস্তুত আছি।
ফ্যামিলিগত কোনো সমস্যা হবে না তো?
না ফ্যামিলিগতভাবে আমার কেউই নাই, আমি একাই।
একাই?
একাই।
ভাই বোন নেই আপনার?
না আমার একটা ভাই আছে, বড় ভাই, বিয়ে করে উনি আলাদা থাকে, বাবা মা মারা গেছে। এখন আমি বর্তমানে একাই আছি।